বনি ইসরায়েল তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর ওই বাঁচবে দৌড়া দৌড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো পাহাড়ের গুহা আশ্রয় নেওয়ার সাথে সাথেই বৃষ্টির পানির ঝাপটায় পাহাড়ের উপর থেকে বিশাল এক পাথর খন্ড এসে পাহাড়ের গুহার মুখটা বন্ধ করে দিয়েছে বন্ধু অন্ধকার পড়ছে বিপদে হায় হায় বাসার জন্য ঢুকলাম এখন মরণ ঢুকছিল কি জন্য এখন পাথরের খন্ড এসে গুহার রাস্তাটা বন্ধ করে দিয়েছে কি করে বাঁচবে বাসার উপায় নাই চিল্লা পাল্লা শুরু হয়ে গেলো কান্নাকাটি শুরু একজন বলে তোমাদের জীবনে কার কিনে কামল আছে যে না কেমন ডাল্লার ভয় করছিল ওইটার দিয়ে দোয়া করে দেখবো কিছু হয় কিনা বাবা মা ছিল আমি পেশায় রাখাল সারাদিন ছাগল চড়িয়ে রাত্রি বেলা দুধ আনতাম সবার আগে আব্বা মারে দিতাম এরপরে আমার ছেলে মেয়ে এরপরে স্ত্রী একদিন গভীর রাতে এসে দেখি আব্বা ঘুমায় দুধের বাটি নিয়ে আব্বা আমার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম ছেলে মেয়ে গুলো বলে আব্বা দুধ দাও আমি বললাম পরে আগে খাবে তারপরে তোরা ছেলে কান্না জুড়ে দিল আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের আগ দিয়ে আব্বা ঘুম থেকে উঠে দেখে তো আমার বাবা গিরে বাবা দাঁড়িয়ে কেন বললাম প্রতিদিন দুধ খেয়ে ঘুমাও আজকে আগে আগে ঘুমিয়েছ দুধ খাও নাই তোমাদেরকে আগে দিব বলে দাঁড়িয়ে রইলাম আল্লাহর ডেকে বলে আল্লাহ ওই দিন সারা রাত দুধের বাটে নিয়ে মা বাবার শিয়রে আমি দাঁড়িয়েছিলাম ফজরের সময় আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদেরকে দিয়েছিলাম তারপরে স্ত্রীর মুখে দিয়েছিলাম ও মাবু ওই দিনের এই কাজটা আমি দুনিয়ার কাউরে খুশি করার জন্য করি নাই শুধুমাত্র তোমার খুশি ছাড়া ওই রাতের আবাদত যদি তোমার দরবারে ভালো লেগে থাকে ফাররিজ আন্না মা নাহনু ফি আজকের বিপদের দিনে কেউ বাঁচানোর নাই তুমি আমাদের বাঁচাও মুহূর্তের মধ্যে ওয়ান থার্ড বিশাল পাথর খন্ডটা এক তৃতীয়াংশ ডান দিকে সরে যায় একপাশে পাশে সরে যায় সামান্য আলো বাতাস ঢুকতে আরম্ভ করে এখন বাতাস ঢুকে এখন বেঁচে থাকতে পারবে এই নিশ্চয়তা হয়েছে সোমান এবার সে বললো ভাই তোর কি আমল আছে বল তৃতীয় জন আবার চোখের পনি ছেড়ে আল্লাহরা ডেকে বলে মাবুদ আমার এক চাচাতো বোন ছিল ইম্নেতু আম জামিলা হকুমতু অহ্বোহা কা সাদ্দি মাই হকরি আল্লাহ সুন্দরী অনন্যা অপ্সরি প্রিয়ংবদা অনুসয়া গুণবতী রূপবতী আমার এক চাচাতো বোন ছিল তার প্রেমে আমি ছিলাম পাগলপাড়া কিন্তু সে তো আমার ডাকে সাড়া দেয় না অনেক চেষ্টা করলাম তারে পাওয়ার জন্য চাচাতো বোন আমারে বলে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন দিতে পারবা ওই দিন আমারে পা পাবা এবার আমি স্বর্ণ মুদ্রা কালেকশনের কাজে লেগে গেলাম বছরের পর বছর চেষ্টা করে এক শত স্বর্ণ মুদ্রা যেদিন পেলাম ওইদিন চাচাতো বোনের কাছে গেলাম যে তার হাতে স্বর্ণমুদ্রা দিলাম বললাম চলে এবার আমরা অপকর্ম করি করি স্বর্ণমুদ্রা পেয়ে সেও খুশি আমিও খুশি খুশি সে পাইছে স্বর্ণ আমি পাইছি তারে উপনে একটা রুমের ভেতরে ঢুকলাম দুজন একটা জামা কাপড় খুলে ফেললাম নেকেড হয়ে পাপ কাজ শুরু করব ইন দা মিন টাইম আমার চাচাতো বোন আমারে বলে ও আমার চাচাতো ভাই আমারে তুই আমার সতীত্ব তুই নষ্ট করে দিস না ইত্তাকিল্লা আমার সংবরম তুই শেষ করে দিস না ইত্তাকিল্লা আল্লাহর ভয় কর আল্লাহ ওই মুহূর্তে ফিরে আসা কঠিন কঠিন কিন্তু ইত্তাকিল্লা আল্লাহরে ভয় করে এই শব্দটা যখন শুনলাম আমার ভিতরটা কেঁপে উঠেছে আমি মুহূর্তে তোমার ভয়ে জামা পড়ে ওই রুম থেকে চিৎকার মেরে বেরিয়ে আল্লাহ সেদিন আমি আমি পাপ কাজ করি নাই নাই সেদিন মনের খায়েশ মিটাই তোমার ভয়ে সেদিন আমি দৌড়ে পালিয়েছি ওই দিনের আবাদতটা আমলটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আন্না ফিমা আজকে যে এই বিপদে আছি তুমি বাঁচাও বলার সাথে সাথে 2/3 দুই তৃতীয়াংশ পাথরের খন্ডটা আরো ডান দিকে সরে যায় সুবহানাল্লাহ পড়েন এবার আরো বড় ফাঁকা হয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করলো দেখে মাথা বের হয় শরীর বের না হাত বের পিট বের না পা বের হয় দেহ বের না আরো কষ্ট হবে এবার বাকি আছে কয়জন সে দোয়া করতে শুরু করলো আল্লাহ ইস্তাজারতু জারা আমি ব্যবসায়ী ছিলাম অনেক শ্রমিক ভাড়া করে একদিন একটা কাজ করానা সব শ্রমিকের টাকা দিয়ে দিলাম এক শ্রমিক টাকা না নিয়ে ভাগল কই যে গেছে নিজেও জানি না ওর টাকা আমার কাছে রয়ে গেল এই শ্রমিককে আর টাকাটা বুঝাই দিতে পারি নাই এই টাকা দিয়ে আমি একটা ছাগল কিনলাম এই ছাগলগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল ওগুলো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেয়ারি ফার্ম করে ফেললাম তার ওই টাকা দিয়ে এক যুগ বারো বছর পরে সে এসে বলে আমার টাকা ফিরাই দাও আমি বললাম এই যে ছাগলের ডেয়ারি ফার্ম করে নাই তোমার সে বলে আস্তা আসি মিন্নি আমার সাথে ঠাট্টা করো আমি পাই সামান্য কয়টা টাকা এক যুগ আগে যে টাকা পাইতে ওইটা দিলেই চলবে আমি বললাম ও শ্রমিক তোমার টাকা দিয়ে আমি ছাগল কিনে ব্যবসা করেছি ছাগল বাচ্চা দিয়েছে বাড়তে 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 আজকের বিশাল এই ডেয়ারি ফার্ম এই ডেয়ারি ফার্মের মালিক আমি নই তুমি তুমি নিয়ে যাও বলার সাথে সাথে শ্রমিক আনন্দে নাস্তে নাস্তে ডেয়ারি ফার্ম নিয়ে যায় ও আল্লাহ ওই দিন যদি সে যতটুকু টাকা পাওনা ছিল ততটুকু দিলেই সে খুশি হয়ে যেত শুধু তোমার খুশির জন্য পুরো ডেয়ারি ফার্ম আমি তারে দিয়ে দিয়েছিলাম আল্লাহ আকবার আল্লাহ আজকে এই বিপদের দিনে আমার সেদিনের আমলটা যদি তোমার কাছে ভালো লাগে তুমি বাঁচাও বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল প্রকাণ্ড পাথর খণ্ডটা অন্য দিকে দৌড়ে চলে যায় বাহারের গুহা ওপেন পাথর খণ্ড নাই আল্লাহর শুকরিয়ার তাকবীর দিতে দিতে তিনজন বের হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন সহিহ বুখারীর বর্ণনা সহিহাদিস নিজের এমন কোন নেয়া কামল যদি থাকে যে আমলটা শুধু আল্লাহর জন্য করেছিলাম যে ওই নেয়া কামলের রসিলা দিয়ে দোয়া করলে দোয়া কাবুল করবে কে করতে রাজি আছেন তো প্রতিদিন শতবার তাও বা স্তেকফার করতে রাজি আছেন বিশ্ব নিয়ে বললেন আর দোআ দোয়া হলো এবাদে তের নির্যাস দোয়া নাই ওর কিছু নাই দোয়া করেন না ইতনামাজে কাজ হবে না দোয়া করেন না এ কাজ হবে না কথা কল

সব কিছুর কারামতি যেখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাঁচব মাস কয় মাস এরপরে সাত বছর বাইশ কেমনে বাঁচল কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে

আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রে আমি কবুল করে নেই সুমান যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়া সব কবুল হয়েছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি করলেন এতক্ষণ তো ভালোই করতেছিলেন সব তো আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আসেন এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চারটা মাইয়া এবার কাবা দইরা চাই আইছি কোলার কথা এটাও হয়েছে মাইয়া আছে না নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে জিয়ারাফাতের ময়দানে যে আসলাম এইবার হয়েছে আর একটা বোলা আছে না নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দুলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাই দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাই দিতে হয় সোমান আল্লাহ কন মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুজ একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কে পরে দিব নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখন না পরেও না কেমন দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরা চিনবে না মুসল্লি ইমাম সাহেবরা চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব তাই দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এই জন্য বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো ন্যায় কামল থাকে ওই ন্যায় আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যায় কামলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আছে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে আছে না নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশে লেখা বড় করে দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতর কেউ দেখে নাই দেখছে কে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য দিছিলেন এই দানটা আল্লাহর কাছে প্রিয় قبون <متحدث> دان الله الركوم <كم> يداهن سبحان الله هل لك سر عند الله بينك أنت وبين الله <متحدث> هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت আর তোমার রবের মাঝে এমন কোন গোপন জিনিস আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কোনোদিন কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় চিল্লাই বলেন ঠিক এরকম কোনো গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ও করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে আমলটা করছিলাম শুধু তোমারে দেখানোর জন্য এর ও শিলায় বাসা ও বাসা